রমজান এমন একটি মাস যেখানে বান্দা তার সৃষ্টিকর্তার অনেক কাছ পর্যন্ত পৌঁছাতে পারে। ইবাদতের মাহাত্ম্য এখানে হাজার গুণ। সৃষ্টিকর্তার কাছে নিজেদের ফরিয়াদ জানানো অনেকটাই সহজ। এক একটি দেশের মানুষ এই মহিমান্বিত মাসটিকে এক একভাবে পালন করে। যেমন ধরুন ইরান, যেখানে মসজিদগুলো রমজান মাসে এক জীবন্ত সঙ্গীতের মতো হয়ে ওঠে। ইরানিদের জীবন থেকে শুরু করে তাদের খাবার টেবিল, রাস্তার দৃশ্য, মসজিদের মাধুরী, সব কিছুতেই রোজার একটা আলাদা অনুভূতি স্পষ্ট। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব ইরানের রমজান মাসে, যেখানে রোজার প্রতিটি দিন কাটে এক বিশেষ আবহে, যেখানে প্রতিটি ক্ষণ যেন আত্মবিশ্বাস, ঐতিহ্য এবং প্রেমে পূর্ণ। চলুন দেখে আসি ইরানে রোজা কিভাবে পালন করা হয়। সকাল খুব ভোরে ইরানের প্রতিটি পরিবার শুরু করে তাদের সেহরি। এ সময় এক পরিবারের সবার মুখে থাকে শান্তি আর প্রস্তুতির তাড়াহুড়ো। মা বাবা সন্তানদের সেহরি খেতে ডাকেন। সবার প্লেটে থাকে এক ধরনের সাদা রুটি, হালকা স্যুপ আর দইয়ের সঙ্গে কিছু খেজুর। সেহরি শেষ হওয়ার আগেই সবাই একসাথে বলে ইন্না সিয়ামিলিকা, অর্থাৎ রোজা রাখার সংকল্প। এরপর আজানের ধ্বনি শোনা যায় এবং দিনের প্রথম সূর্যের আলো আছড়ে পড়ে আকাশে। রোজা শুরু হয়। দিনের বেলা ইরানের মানুষ জানে যে তাদের খাবার আর পানীয় বন্ধ থাকবে, কিন্তু রোজা শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখা নয়, এটি আত্মসংযমের এক বিশেষ যাত্রা। রোজার দিন ইরানের মানুষরা শুধু শারীরিক দিক থেকে উপবাস থাকে না, তারা নিজেদের মনও শুদ্ধ রাখে। তারা জানে শুদ্ধ হৃদয়ই সবচেয়ে বড় দান। সন্ধ্যা নামে আর সেহরি থেকে দীর্ঘ অপেক্ষার পর ইরানি পরিবারগুলো একত্রিত হয় ইফতার করতে। খাবারের টেবিলে সবার আগে থাকে খেজুর এবং ঠান্ডা শরবত। এরপর একটু মিষ্টি খাবার যেমন জুলাবিয়া আর বামিয়া। খাবারের মধ্যে থাকে প্রচুর ফল, এক ধরনের সুস্বাদু স্যুপ নাম আশে রেশতে এবং কাবাব, আর প্রতিটি খাবার যেন ঐতিহ্যের গল্প বলে। পরিবার পরিজনদের সাথে একত্রে বসে ইফতার করা এক অনন্য অনুভূতি। ইরানে রমজানের রাতে মসজিদগুলো হয়ে ওঠে এক জীবন্ত সঙ্গীতের মতো। নামাজিরা একে একে দাঁড়িয়ে যায় দীর্ঘ তারাবি নামাজে নিজেদের আত্মা একাত্ম করে। কোরআনের তেলাওয়াত, দোয়া আর শান্তি, এসব মুহূর্ত যেন রোজা আরও এক গভীরতার সন্ধান দেয়। রমজান মাস শেষ হলে ইরানি পরিবারগুলো ঈদের জন্য নিজেদের প্রস্তুতি নিতে শুরু করে। সবার মুখে থাকে আনন্দের আভা, কারণ ঈদ মানে আনন্দ, ঈদ মানে ঐক্য। তারা কেনাকাটা করে, নতুন জামাকাপড় কেনে, মিষ্টি তৈরির প্রস্তুতি নেয়, আর সবার আগে দরিদ্রদের মাঝে জাকাতুল ফিতর বিতরণ করা হয়। এভাবেই ইরানে রোজা পালন হয়। ইরানে মাসটিকে একাত্মতা, প্রেম এবং আত্মশুদ্ধির এক বিশেষ মাস হিসেবে দেখা হয়।
শুধু খাওয়া দাওয়া বন্ধ রাখার ব্যাপার নয়, রোজা আমাদের অন্তরে শুদ্ধতার দিকে একটি বিশেষ যাত্রা। HelloBangla news desk.